যুক্তরাষ্ট্রের কঠিন অবস্থানই যেন একত্রিত করছে রাশিয়া, চীন ও ভারতকে। প্রশ্ন উঠেছে, তবে কি নতুন মেরুকরণের পথে বিশ্ব? এরই মধ্যে ডোনাল্ড ট্রাম্পের দেওয়া শুল্ক চাপিয়ে দেওয়ায় নিজেদের মধ্যে বৈরিতা ভুলে নিজেদেরই মধ্যে যোগাযোগ বাড়াচ্ছে তীব্র এই তিন প্রতিদ্বন্দ্বী। সাত বছরের মধ্যে এই প্রথমবার চীন যাচ্ছেন নরেন্দ্র modi. এরই মধ্যে চলতি বছরেই ভারত সফর করবেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির putin. অর্থনৈতিক জোট ব্রিক্সের আরেকটি গুরুত্বপূর্ণ সদস্য ব্রাজিলের সাথেও সম্পর্ক ঘনিষ্ঠ হচ্ছে তাদের। নব্বইটি দেশের উপর বর্ধিত ট্যারিফ যুক্ত করে রীতিমতো বাণিজ্য যুদ্ধ শুরু করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump, যার মধ্যে সবচাইতে বেশি পঞ্চাশ শতাংশ শুল্কের খড়গ পড়েছে ভারতের উপর। আকাশচুম্বী ট্যারিফ আরোপের পাশাপাশি নানা ধরনের হুমকির হুঁশিয়ারি দেওয়া হচ্ছে রাশিয়া ও চীনকে। এরই মধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে, তীব্র শক্তিশালী অর্থনৈতিক তিন দেশকে চাপে ফেলতে trump আর কি কি পদক্ষেপ নিতে পারে। ভারত এখন শুল্কের চাপ ঠেকাতে বৈরিতা ভুলে চীনের সাথে সম্পৃক্ততা বাড়াচ্ছে। দুই হাজার আঠারো সালের পর এই প্রথমবার beijing সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. রাশিয়ার তেল কেনার অজুহাতে ভারতের বিরুদ্ধে এমন কঠোর অবস্থানে গিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. New Delhi তেল কেনা বন্ধ তো করেননি, এর পাশাপাশি বাড়াচ্ছে রাশিয়ার সাথে ঘনিষ্ঠতা। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির putin চলতি বছর নয়াদিল্লি সফর করবেন। এই তিন দেশই আবার অর্থনৈতিক জোট ব্রিক্সের সদস্য। এই জোটের আরেকটি দেশ ব্রাজিলের উপরও উচ্চ শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। দেশটির সাথেও ঘনিষ্ঠতা বাড়াচ্ছেন নরেন্দ্র modi. সামরিক চাপে থাকা সত্ত্বেও অর্থনৈতিকভাবে এখন পর্যন্ত মাথা নত করেনি ব্রিক্সের এই তিন দেশ। উল্টো তাদের মধ্যে এখন থেকে দূরত্ব দূর হচ্ছে। এমন পরিস্থিতিতে বিশ্বের নতুন মেরুকরণের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না বিশ্লেষকেরা।